নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে তোমাদের জন্য কিন্তু হাজির হয়ে গেছি। তবে আজ কোনো রান্না নয়, আজকে একটা ডেজার্ট রেসিপি তোমাদের দেখাবো। কি করে খুব সামান্য পরিমাণ কিছু উপকরণ দিয়ে একটা সুন্দর টেস্টি পুডিং বানানো যায়, চলো আজকে তোমাদেরকে সেটাই দেখাই। ফার্স্টে আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি এটার টোটাল টেক্সচারটা কত সুন্দর এসেছিল। প্রথমেই বলে দিই, এটা তোমরা কেক টিনেই করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো পাত্রে কিন্তু এটা হয়ে যাবে খুব ইজিলি। তো টুকরো করা অংশগুলো তোমাদেরকে দেখালাম। এবার নিশ্চয়ই কৌতূহল তোমাদের বাড়ছে যে কি করে এটা বানাবে। তো চলো শুরু করা যাক। কড়াইতে প্রথমেই দুটো ডিম, পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাই আমি প্রথমেই আবারও বলে দিচ্ছি, সবসময় তোমাদের বলি যে নিজেরা যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। তো চিনি দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারের একটা মানে শুকনো মিশ্রণ আমি এক বাটিতে করে রেখেছিলাম। আর তারপরে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ দুধ। তো পুরো মিশ্রণটাকে খুব ভালো মতন এবার নাড়তে হবে। এই হাতা দিয়ে নাড়ার জায়গাটাই কিন্তু সব থেকে ডেঞ্জারাস। তো নাড়ার ফাঁকেই আমি দেখতে পেলে যে আমি দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা আর একটুখানি ভ্যানিলা এসেন্স, এতে স্বাদ আর ফ্লাপিনেসটা বাড়ানোর জন্য। বেকিং সোডা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যখন এটা ফ্লাপি হয়ে আমি আনমোল্ড করব তখন খুব সহজেই কিন্তু উঠে আসবে। তবে এটা যখন করবে তখন নাড়ার সময় খুব সাবধান, একেবারেই কিন্তু হাই ফ্লেমে এটা রান্না করা যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে চেষ্টা করবে পুরোটাই লো ফ্লেমে করতে, না হলে কিন্তু ব্যাপারটা ঘেঁটে যেতে পারে। এটা আমার একেবারেই নিজস্ব মস্তিষ্ক প্রসূত, মনে হলো চলো করা যাক, কেমন হয় দেখা যাক। তবে টাচ উড খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এবারে আমি তোমাদেরকে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আরো বেশ খানিকটা নেড়ে নিচ্ছি এবং একটা থিক ব্যাপার চলে এসছে। এবং এটা নাড়তে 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 একটা বেশ ঘন থকথকে ব্যাপার চলে এসেছিল। তারপরে আমি এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিয়েছিলাম। তো এবার যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি আট ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজারে রেখেছিলাম। ডিপ ফ্রিজারের কোনো দরকার নেই, নর্মাল ফ্রিজারে রাখবে আট ঘন্টা মতো। তারপরে আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি টেক্সচারটা ঠিক এইরকম এসেছিল। একেবারেই কিন্তু খুব সহজে আনমোল্ড হয়ে গেছিল, কোনো প্রবলেম হয়নি। এবং তারপরে তুমি দেখতে পাচ্ছ কতটা সফট, এত সফট ছুরি দিয়ে কাটতে আমার খুব প্রবলেম হচ্ছিল। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা কিন্তু খুব অল্প কিছু পরিমাণ দিয়ে বানানো, তাই তোমরা নিজেরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।